হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব MDC local language and folk culture থেকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো লোক সংস্কৃতি বলতে কি বোঝো বা লোক সংস্কৃতি কাকে বলে। তো এই প্রশ্নটা কিন্তু তোমাদের 2 মার্কসের জন্য আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো স্টুডেন্টস, বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছতে পারে। এছাড়া আমরা তোমাদের সঙ্গে ধাপে ধাপে প্রত্যেকটা ক্লাস আলোচনা করব, আমাদের সঙ্গে থাকবে, পাশে থাকবে। চলো শুরু করছি। লোক সংস্কৃতির সংজ্ঞা। লোক সংস্কৃতিবিদ পল্লব সেনগুপ্ত বলেছেন, কোনো একটি জাতির নিজস্ব আচার ও সংস্কার, দেবকল্পনা ও ধর্মবিশ্বাস, রীতিনীতিবোধ, খাদ্য ও পরিচ্ছদের বিশিষ্টতা, শিল্প ও সাহিত্য, সঙ্গীত ও নৃত্যকলা ইত্যাদি, অর্থাৎ জীবনধারার সর্ববিধ প্রকাশ যাতে ব্যাপ্ত হয়ে থাকে, সাধারণভাবে তাকেই আমরা কিন্তু লোকায়ত সংস্কৃতি বা লোক সংস্কৃতি বলে গ্রহণ করতে পারি। দেখো, এটা কিন্তু একটা ডেফিনেশন টাইপ এবং এটা কিন্তু সম্পূর্ণ মুখস্থ করতে হবে। ডক্টর তুষার চট্টোপাধ্যায় কি বলেছেন দেখো, অর্থ সামাজিক জীবন ও সমাজ গঠনের পটভূমিকায় সংস্কৃতির যে বৈচিত্র্যময় বিকাশ, তার বিশিষ্ট রূপ হচ্ছে লোক সংস্কৃতি। দেখো, প্রতিটা সমাজেই মানুষের কিন্তু কিছু না কিছু নিজস্ব সংস্কৃতি রয়েছে এবং সেই সংস্কৃতিগুলো কিন্তু মানুষ যে প্রত্যেকের যে আলাদা আলাদা সংস্কৃতি রয়েছে, তারা আলাদা আলাদাভাবে জীবন অতিবাহিত করছে। এবং দেখো প্রতিটা, যেমন আদিবাসীদের একটা নিজস্ব সংস্কৃতি আছে, হ্যাঁ, নেপালিদের একটা নিজস্ব সংস্কৃতি আছে, রাজবংশীদের একটা নিজস্ব সংস্কৃতি আছে, তাহলে প্রত্যেকেরই কিন্তু একটা নিজস্ব সংস্কৃতি রয়েছে। তো তাকেই কিন্তু আমরা লোক সংস্কৃতি বলছি। আবার লোক সংস্কৃতিবিদ সুভাষ বন্দ্যোপাধ্যায় কি বলেছেন যে জীবনযাত্রা প্রণালীর প্রকৃষ্টতম ফলশ্রুতি হচ্ছে কিন্তু লোক সংস্কৃতি। তো এই ছিল আজকে শুধুমাত্র 2 নম্বরের একটা ক্লাস। তো স্টুডেন্টস, তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে, তোমরা যদি আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাও বা এই সাবজেক্টের নোটস পত্র সব পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো দেওয়া আছে, দেখতে পাচ্ছ। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার আমাদের দেওয়া আছে, তোমরা যে কোনো হেল্পের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে 999 রুপিস। এই 999 বিনিময়ে তোমরা major, minor, MDC, VSC, AEC, SSC পুরো প্যাকেজ পাচ্ছ। কিন্তু মেজর বাদে যদি অন্য কোনো সাবজেক্টে তোমরা নোটস নিতে চাও, তাহলে একটা সাবজেক্টের ক্ষেত্রে পড়ছে 199, দুটোর জন্য পড়ছে 299, তিনটের জন্য পড়ছে কিন্তু 399। এভাবে কিন্তু আমরা প্রতিটা সাবজেক্টের তোমাদেরকে কিন্তু আমরা প্রোভাইড করছি নোটসগুলো। তো স্টুডেন্টস, খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাস নিয়ে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.